মালদা জেলার গাজোলে মুখ্যমন্ত্রীর জনসভার আগে হেলিপ্যাডে মহড়া। রাজ্যের মুখ্যমন্ত্রীর জনসভা আগামী তেসরা ডিসেম্বর বুধবার গাজল কলেজ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে। তার আগে সোমবার গাজল কলেজ মাঠে অস্থায়ী হেলিপ্যাডে হেলিকপ্টারে মহড়া সম্পন্ন হলো সোমবার। জনসভা নিরাপত্তা ব্যবস্থার খুঁটিনাটি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী বিশেষ সিকিউরিটি টিম হেলিকপ্টারে করে মাঠ পরিদর্শন করে যায়। মুখ্যমন্ত্রী যেন সম্পূর্ণ নিরাপদ ও সুস্থ অবস্থায় এই জনসভায় যোগ দিতে পারেন তা নিশ্চিত করতেই এই মহড়া পরিচালনা করা হয়েছে বলে খবর। এদিন গোটা এলাকা ঘিরে ছিল কড়া নিরাপত্তা, পাশাপাশি হেলিপ্যাডে টেকনিক্যাল প্রস্তুতিও পরীক্ষা করেন নিরাপত্তা আধিকারিকরা।
হতে পারে। চ।